আলহামদুলিল্লাহ। আমার কাছে একটা ভাই প্রশ্ন করলো, বলল, আলী ভাই, যে সুদ সমাজে এমনভাবে চলছে, বিশাল বড় একটা গুণ আমরা জানি, তারপর আমরা সুদ খাই, আসলে কোরআন সুদের বিষয়ে কি বলে? কোরআন সুদের বিষয়ে কি বলে, এটা যদি একটু আমাদের ক্লিয়ার করতেন বা আয়াতগুলো দিতেন তো খুব উপকৃত হইতাম। আসলে সুন্দর একটা প্রশ্ন, এটা খুব গুরুত্বপূর্ণ। বর্তমানে তো আমাদের সুদ একবারে ব্যাপকভাবে প্রচলিত। সুদের গুণ আমরা গুনাই মনে করি না, কিন্তু আল্লাহ তাআলা এই গুনাহটা কোরআনের মধ্যে সরাসরি যুদ্ধের ঘোষণা করছে। আর তো অন্য কোনো গুনার জন্য আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করে নাই। এত কঠিন গুনাহ কোরআনে। দেখেন আল্লাহ তাআলা বলছে কোরআনের মধ্যে সূরা আল ইমরান আয়াত হচ্ছে একশো তিরিশ, সূরা আল ইমরানের আয়াত একশো তিরিশ। আল্লাহ তাআলা বলতেছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। অর্থাৎ যে রিবা শব্দটা, অর্থাৎ এটা অর্থ হচ্ছে কি সুদ, আরবিতে বলা হয় রিবা, যে শব্দটা আল্লাহ ব্যবহার করছে রিবা। বলতেছে আল্লাহ তাআলা, হে মুমিনগণ, তোমরা সুদ খেও না ক্রমবর্ধিতভাবে, আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফলকাম হতে পারো। আল্লাহ তাআলা বলতেছে কি তোমরা সুদ খাইও না। কাদেরকে বলতেছে? মুমিনদেরকে বলতেছে। কাফের মুশরিকের কথা আল্লাহ বলতেছে না, মুমিন বান্দাদেরকে আল্লাহ বলতেছে, যারা মুমিন তারা যেন সুদ না খায়, ভয় করো। তারপরে আয়াতে কি বলতেছে, ওয়াত্তাকুন নারুল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, ভয় করো সেই আগুনকে যা কাফিরদের জন্য প্রস্তুত করা হয়েছে। এই যে দেখো, একটা খুব চিন্তার বিষয়, আল্লাহ তাআলা কিন্তু মুমিনদেরকে বলতেছে তোমরা সুদ খেও না। তার মানে কি মুমিনরা সুদ খায়? তাই মুমিনরাও গুনাহ করে, ভুল করে, কিন্তু এটা আমরা বুঝতে চাই না। মুমিন বান্দা যারা মনে করে আমরা এই সব স্বয়ংসম্পূর্ণ, কিন্তু খুব একটা বোকামি। আল্লাহ তাআলা খুব চিন্তার বিষয়, মুমিনদেরকে বলতেছে হে মুমিনগণ, তোমরা সুদ খেও না, ক্রমবর্ধিতভাবে আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফলকাম হতে পারো। আবার ওদিকে বলতেছে ভয় করো সেই আগুনকে যা কাফিরদের জন্য প্রস্তুত করা হয়েছে। কি কাফিরদের জন্য প্রস্তুত করা হয়েছে। তাহলে আমাদের খুব চিন্তার বিষয়, যারা মুমিন তাদেরকে আল্লাহ সতর্ক করতেছে, আর আমার মানুষ তো বাদ দিয়ে রাখছে আল্লাহ তাআলা, এগুলো তো জাহান্নামী, কাফিরদের জন্য প্রস্তুত করে রাখছে, খুব সাবধান। তারপর আবার এক নম্বর আয়াত দেখি, সূরা নিসা একশো একষট্টি নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই সুদের বিষয়ে বলছে, এবং তাদের সুদ গ্রহণের কারণে যদিও তা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল এবং তাদের অন্যায়ভাবে লোকেদের ধন সম্পদ গ্রাস করার কারণে, এবং আমি তাদের মাঝে যারা অবিশ্বাসী তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। অর্থাৎ যারা সুদ খায় তাদের জন্য কি যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখে দিয়েছে। সূরা নিসা একশো একষট্টি নং আয়াত আল্লাহ তাআলা এই কথাটা বলছে। তারপর আবার দেখো সূরা বাকারা, সূরা বাকারার দুইশো পঁচাত্তর নং আয়াত আল্লাহ তাআলা বলছে, কি বলছে? যারা সুদ খায় তারা সেই লোকেদের সেই লোকের মতো দাঁড়াবে যাকে শয়তানি স্পর্শ দ্বারা বেহুশ করে দেয়। এই শাস্তি এই জন্য যে তারা বলে ক্রয় বিক্রয় সুদের মতোই। কি? ক্রয় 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 বিক্রয় সুদের মতোই, অথচ কারবারকে আল্লাহ হালাল করেছেন এবং তিনি সুদকে হারাম করেছেন। সুতরাং যার নিকট তার প্রতিপালকের পক্ষ হতে উপদেশ বাণী পৌঁছল এবং সে বিরত হলো, পূর্বে যা সুদের আদান প্রদান হয়ে গেছে তা তারই, তার বিষয় আল্লাহর জিম্মায়, এবং যারা আবার আরম্ভ করবে তারাই অগ্নির বাসিন্দা, তারা তাতে চিরকাল থাকবে। অর্থাৎ সুদ খাওয়াটা যাবে না। আগে যারা ভুল ত্রুটি হয়েছে তোবা করছে, আল্লাহ তাআলা মাফ করে দেবে, কিন্তু আবার যদি এগুলো জানার পর শুরু করে তাদের জন্য কি অগ্নি প্রস্তুত করা আছে, অগ্নির বাসিন্দা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এটা বলছে। তারপর দেখো দুইশো ছিয়াত্তর নং আয়াত সূরা বাকারার এই পঁচাত্তর ছিয়াত্তর নং আয়াত, আবার একটা হচ্ছে দুইশো আটাত্তর এবং উনাশি নং আয়াতের মধ্যে সুদের আয়াত কথাগুলো আছে। এটার মধ্যে কি বলছে আল্লাহ তাআলা? হ্যাঁ, দুইশো ছিয়াত্তর নং আয়াত আল্লাহ বলছে কি, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। অর্থাৎ আল্লাহ সুদকে বিলুপ্ত করেন এবং খয়রাতকে বৃদ্ধি করেন, আল্লাহ অকৃতজ্ঞ পাপীদেরকে ভালোবাসেন না। তার মানে কি আল্লাহ সুদকে ভালোবাসেন না, অকৃতজ্ঞ পাপীদেরকে আল্লাহ ভালোবাসেন না, সুদ আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছে। তারপরে দেখো পঁচাত্তর নং আয়াতে কি বলছে, দুইশো পঁচাত্তর সূরা বাকারার কি বলছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সলাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা ঈমান আনে, সৎ কাজ করে, নামাজ কায়েম করে এবং যাকাত আদায় করে, অর্থাৎ যাকাত দেয়, সুদের পরিবর্তে যাকাত আল্লাহ তাআলা চালু করছে, তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট সওয়াব নির্ধারিত আছে, তাদের কোনো ভয় নেই, তারা চিন্তিত না, আল্লাহ তাআলা বলছে। তারপর দেখো আল্লাহ তাআলা কি বলছে, দুইশো আটাত্তর নং আয়াত সূরা বাকারায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। এই যে রিবা শব্দটা, মিনার রিবা অর্থাৎ সুদ, মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং বাকি সুদ ছেড়ে দাও যদি তোমরা ইমানদার হও। তার মানে কি মুমিনদেরকে আল্লাহ তাআলা বলতেছে তোমরা সুদ খাইও না, বাকি সুদ ছাইড়া দাও যদি তোমরা ইমানদার হও। তার মানে কি মুমিন বান্দা যারা তারাই কিন্তু ভুল ত্রুটি করে, কিন্তু আমরা বর্তমান যারা হুজুর টাইপের মানুষ আছি ওরা তো ভাবি আমরা সব সঠিক পথে আছি, কিন্তু না, আল্লাহ তাআলা সতর্ক করতেছে, খুব সাবধান, বিষয়গুলো খুব ক্রিটিক্যাল বোঝার বিষয়। তারপর দেখুন উনসত্তর নং দুইশো উনআশি নং আয়াত থেকে বলতেছে, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। আল্লাহ তাআলা কি বলছে? অতঃপর যদি না ছাড়ো তবে আল্লাহ ও তার রসুলের নিকট হতে যুদ্ধের ঘোষণা শুনে লও। এই যে আল্লাহ তাআলা যুদ্ধের ঘোষণা করছে, কেমন কঠিন একটা গুনাহ। কিন্তু যদি তোমরা তাওবা করো তবে তোমরা তোমাদের মূলধন পাবে, এতে তোমাদের দ্বারা অত্যাচার হবে না আর তোমরাও অত্যাচারিত হবে না। অর্থাৎ মূলধন নেওয়ার কাম এটা নিতে পারবে, কিন্তু ইন্টারেস্ট সুদ ছাড়ে দেওয়া লাগবে। তা আল্লাহ তাআলা ইয়াদের মধ্যে কী করছে? যুদ্ধের ঘোষণা করছে। আর অন্য কোনো গুনার জন্য আল্লাহ তাআলা যুদ্ধের ঘোষণা করে নাই। কত কঠিন একটা গুনাহ, সুদের গুনাহ, খুবই কঠিন ভয়ঙ্কর গুনাহ। তারপর দেখেন সূরা বাকারার দুশো আশি নং আয়াতে বলতেছে কি, ওয়াইন কানা যু উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারাহ ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি সে ঋণ গ্রহণকারী, অর্থাৎ যে ঋণ নিছে, যদি সে মানে ঋণ গ্রহণকারী দরিদ্র হয় তবে সচ্ছল অবস্থা আসা পর্যন্ত অবকাশ দিবে, আর মাফ করে দেওয়া তোমাদের পক্ষে অতি উত্তম যদি তোমরা জানতে। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ তাআলা কি বলছে, অথচ আমরা উল্টা করি, যে গরিব তার আমরা চাপাইয়া ধরি, আর আল্লাহ বলতেছে কি, সে যদি দরিদ্র হয় সচ্ছল আসা পর্যন্ত সময় দেওয়া, আর না হয় তাকে মাফ করে দেওয়া। মাফ করলে কি হয়, আল্লাহ তাআলা তার বিনিময় প্রতিদান পরকালে আল্লাহ তাআলা অধিক বাড়ায় দিবে। এটা পরে আয়াতে বলতেছে, ও দুশো একাশি নং আয়াতে বলতেছে কি, তোমরা সেদিনের ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া হবে, অতঃপর প্রত্যেক লোককে তার কৃতকর্মের বিনিময় দেওয়া হবে এবং তারা কিছুমাত্র অত্যাচারিত হবে না। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে পরকালে পোষায়া দিবে, এমন পোষানি পোষাইবে সে নেওয়ার মতো আর মন মানসিকতা থাকবে না, তার চাওয়ার চাইতে আল্লাহ ওভার করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন দেওয়া মানে এমনভাবে দিবে, তা আল্লাহ সাথে দেওয়ার মতো কে আছে? আর আমরা কি করি, যারা গরিব তার উপরে সুদ চাপায় দিই আরও। আর আল্লাহ বলছে তার দরিদ্র সচ্ছল আসা পর্যন্ত তাকে সময় দেওয়া, আর আমরা সময় তো দিচ্ছি না, বরং আরও সুদ বাড়ায় দিচ্ছি। তাহলে কি এই আল্লাহ তাআলা যুদ্ধের ঘোষণা করছে, কঠিন। এই আয়াতটা হচ্ছে যে যুদ্ধের ঘোষণা করছে সূরা আল বাকারা দুইশো উনাশি নং আয়াত।
এই সুদের বিষয়টা ডক্টর জাকির নায়েকের কথাগুলো শুনেন, দেখবেন আরও ক্লিয়ার হয়ে যাবেন গা। উনি খুব সুন্দরভাবে রেফারেন্স সহ কতগুলো বলছে। আশা করি বিষয়টা আপনাদের জন্য একবারে ক্লিয়ার হয়ে যাইব।
ডক্টর জাকির, আপনার কাছে আমাদের পরের প্রশ্ন, সেটা রিবা। এটাও অন্যতম একটা গুরুতর পাপ। আর দুর্ভাগ্যজনকভাবে এখনকার দিনে অনেক মুসলিম মনে করে যে সুদ বা রিবা পুরোপুরি বৈধ আমাদের এই বর্তমান সমাজের প্রেক্ষাপটে। এই বিষয়ে কিছু বলেন যার ভিত্তি কোরআন আর সুন্নাহ।
আমি এটা মানি যে অনেক মুসলিম মনে করে রিবার ইন্টারেস্ট একই জিনিস না, মনে করে আইনসম্মত। তবে রিবার মানে মূল জিনিসের অতিরিক্ত, এটার মধ্যে আছে ইউজারি, খুব চড়া হারের সুদ, তবে এর মধ্যে ইন্টারেস্টও আছে, কারণ ইন্টারেস্টের সংজ্ঞাটাই হচ্ছে টাকা ধার দিয়ে টাকা উপার্জন। আর ইউজারি চড়া হারের সুদ, ছোট হোক বা বড় হোক, রিবা জিনিসটা হারাম, এর মধ্যে আছে ইন্টারেস্ট, এছাড়াও আছে ইউজারি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এই রিবা শব্দটা উল্লেখ করেছেন সব মিলিয়ে আটবার। এটা আছে সূরা আলে ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর একশো তিরিশ, সূরা নিসা অধ্যায় চার আয়াত একষট্টি, সূরা বাকারা অধ্যায় দুই আয়াত নম্বর দুইশো পঁচাত্তর, এখানে তিনবার বলা হয়েছে। এরপর আবার সূরা বাকারা অধ্যায় দুই আয়াত দুইশো ছিয়াত্তর, তারপর সূরা বাকারা অধ্যায় দুই আয়াত দুশো আটাত্তর দুশো উনআশি। আল্লাহ এই দুটো আয়াতে বলেছেন, তোমরা রিবার দাবি ছেড়ে দাও, অর্থাৎ ইন্টারেস্টের দাবি, এবং যারা এই রিবার দাবি ছেড়ে দেবে না তারা যেন আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। তার মানে আপনি যদি রিবা নেন বা দেন, আল্লাহ এবং রাসূল আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন। এছাড়া আরও বড় গুনাহ যেমন মাদকদ্রব্য নেয়া, অ্যালকোহল পান করা, ড্রাগ ইত্যাদি। তবে রিবা বড় গুনার পাশাপাশি রিবায় জড়িত থাকলে আল্লাহ এবং রাসূল আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন। এটা পবিত্র কোরআনের একমাত্র আয়াত। মাত্র একটা পাপের ক্ষেত্রে আল্লাহ এবং রাসূল আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন, সেটা রিবা। তাহলে রিবা হচ্ছে খুবই বড় একটা গুনাহ, সেজন্যই এটাকে বড় গুনার তালিকায় রাখা হয়েছে। বারো নম্বরে আল কাবায়ের গ্রন্থে লিখেছেন ইমাম আয-যাহাবী, বারো নম্বরে আছে। আর রিবার শাস্তির ব্যাপারে যদি বলি, এটা আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর তিন, হাদিস নাম্বার তিন হাজার আটশো একাশি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দেন সে লোকজনকে যারা রিবা নেয় এবং রিবা দেয়, যারা ইন্টারেস্ট নেয় আর ইন্টারেস্ট দেয়, যারা লিপিবদ্ধ করে আর যে দুজন সাক্ষী থাকে, তারা সবাই সমান। নবী বলেছেন সবগুলো মানুষ অভিশপ্ত, যে লোক রিবা নেয়, যে রিবা দেয়, আর যে সেটা লিপিবদ্ধ করে, আর যে লোক সাক্ষী থাকে সে, তাদের সবাই অভিশপ্ত আর সবাই একই স্তরে। এছাড়া আরও একটা হাদিস আছে মুস্তাদরাক আল হাকিমে, হাদিস নাম্বার দুই হাজার দুইশো উনষাট। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রিবার মধ্যে তিয়াত্তরটা প্রকারভেদ আছে, আলাদা আলাদা স্তর। সবচেয়ে নিচেরটা সমান হচ্ছে কোনো মানুষ যদি তার মায়ের সাথে জিনা করে থাকে, সবচেয়ে নিচের সারির এটা রিবা, তিয়াত্তরটার মধ্যে সেটা হচ্ছে মায়ের সাথে জিনা করার মতো পাপ হবে। এটা একটা সহিহ হাদিস। আর এটা উল্লেখ আছে মাসনাদ আহমেদে, খণ্ড নম্বর পাঁচ, পৃষ্ঠা নম্বর দুশো পঁচিশ। এছাড়াও এই হাদিসটার উল্লেখ আছে সহিহ আল জামিতে, হাদিস নাম্বার তিন হাজার তিনশো পঁচাত্তর। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এক দিরহাম সমমূল্যের রিবা গ্রহণ করে সেটা ছত্রিশ বার জিনা করার চেয়েও গুরুতর পাপ। যদি আপনি রিবা নেন এক দিরহাম, সেটা হবে ছত্রিশ বার জিনা করার চেয়েও বড় গুনহা। তাহলে এই হচ্ছে ইসলামে রিবার শাস্তি আর পাপের গুরুত্ব। এখনকার দিনে দেখবেন যে পশ্চিমা বিশ্বের বেশিরভাগ দেশ রিবার ভেতরে তারা ডুবে আছে, সব কিছুর ভেতরে ইন্টারেস্ট। যদি লোন নেন ইন্টারেস্ট, বাড়ি কিনবেন ইন্টারেস্ট, গাড়ি কিনবেন ইন্টারেস্ট, ক্রেডিট কার্ড, এভাবে সবাই। আর এই সিস্টেম বানাই গরিব মানুষকে আরও গরিব। অনেক ধনী লোকও দেউলিয়া হয়ে যেতে পারে, তবে এতে সাধারণত ধনীরা আরও ধনী হয়। রিবার অনেকগুলো খারাপ দিকের উপরে একটা লেকচার দিয়েছি, interest free economy promulgated by Quran. সেখানে রিবার খারাপ দিকগুলো সব প্রমাণ করেছি। এখনকার দিনে দেখবেন আপনি বেশি লাভ করতে পারবেন যদি ইসলামিক নিয়মে ব্যবসা বাণিজ্য করেন, লাভ ক্ষতি শেয়ার করা ইন্টারেস্টের চেয়ে এটা অনেক ভালো। সে কারণেই বেশিরভাগ বড় কোম্পানি জিরো ডেট কোম্পানি, তারা ব্যাংক থেকে লোন নেয় না, তারা মার্কেটে শেয়ার ছাড়ে, শেয়ার বিক্রি করে, মানুষের সাথে লাভ ভাগাভাগি করে। এটা ইসলামিক কনসেপ্ট। আর বেশিরভাগ বড় কোম্পানি ডেট ফ্রি কোম্পানি, দেখবেন যে তারা কোনো রকম লোন নেয় না, আসলে ইসলামিক কনসেপ্ট অনুযায়ী তারা চলছে।
ওহ, আল্লাহ তাআলা আমাদের সামর্থ্য দিন, আমরা সবাই যেন ইসলামিক কনসেপ্ট অনুযায়ী চলতে পারি, রিবা থেকে বিরত থাকতে পারি, যেটাকে বলা হয় ইন্টারেস্ট বা সুদ।